किसी से तुम प्यार करो तो फिर
Flashback.
ধৈর্য ধৈর্য্য এমন একটা গাছ যে গাছের ফল খুবই মিষ্টি, আর ধৈর্যশীল ব্যক্তিদের মহান আল্লাহ খুবই পছন্দ করেন। যেসব মানুষ বিপদে আপদে ধৈর্য ধারণ করেছে, তার খারাপ পরিস্থিতিতে সে আল্লাহর নিকট প্রার্থনা করে ধৈর্য ধারণ করেছে, সেসব মানুষকে আল্লাহ কখনো নিরাশ করেননি। সেসব মানুষকে আল্লাহ ধৈর্যের ফল দিয়েছেন। হয়তো দেরিতে হলেও সে ফলটা আল্লাহ দিবেন, একদিন না একদিন ধৈর্যের ফল আপনি পাবেনই। যখনই আপনি কোনো বিপদ হয়, আপনার মন খুবই খারাপ থাকে, অর্থাৎ আপনার জীবন ছন্ন ছাড়া খুবই বিষাদে ভরপুর হয়ে থাকে, কারো কারণে কারো অপমানে আপনার জীবনটা যদি তছনছ হয়ে যায়, কেউ যদি আপনার জীবনটা সাজানো সুন্দর জীবনটাকে তছনছ করে দেয়, আপনি যদি মহান আল্লাহ পাকের কাছে ধৈর্য ধারণ করেন, সে ধৈর্যটা খুবই মিষ্টি হবে। শুধু সময়ের অপেক্ষা, হয়তো ধৈর্য ধৈর্য ধারণ করতে আপনার খুবই কষ্ট হবে, হয়তো আপনার অনেক খারাপ লাগবে, কারণ ধৈর্য্য এমন একটা গাছ যে গাছের ফল খুবই মিষ্টি। হয়তো একটু অপেক্ষা করতে বা ধৈর্য ধারণ করতে আমাদের খুবই কষ্ট হয়, আমরা মেনে নিতে পারি না, কিন্তু যখনই আপনি ধৈর্য ধারণ করবেন তখন আপনার যে ধৈর্যের ফলটুকু আল্লাহ আপনাকে দিবে সেটা খুবই সেটা আপনার জীবনের জন্য আনন্দদায়ক হবে। তাই কখনো নিরাশ হবেন না, মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ধৈর্য ধারণ করুন, তার উপর ভরসা রাখুন। একদিন না একদিন আপনার সাথে যারা অন্যায় করেছে, আপনার সাথে যারা খারাপ করেছে, তাদের ফল তারা ভোগ করবেই। সেজন্য সবাই আল্লাহর উপরে ভরসা রাখবেন। আর এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে আজকে কথা বলতে বলতে আমি আজকে কিচেনে চলে আসছি। এখন বিকালের সময়, তাই ভাবলাম হালকা একটু ঝাল ঝাল কিছু তৈরি করি। আর কি তৈরি করব সেটা ভাবতে ভাবতে ভাবলাম কিছু স্পাইসি নুডলস তৈরি করি। আসলে এটা কোরিয়ান স্পাইসি নুডলস, আর এটা খুবই স্পাইসি, আর স্পাইসি সেজন্য আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি নুডলসগুলো ভেঙে নিয়েছি, আর এখানে সমস্ত মশলাগুলো কেটে নিয়েছি। আসলে এটা খুব ইজিতে করা যায়, যখনই আপনার হালকা ক্ষুধা লাগে তখনই জাস্ট একটু পানিটা গরম করেই নুডলসগুলো দিয়ে দিলেই, এর উপর দিয়ে মশলা দিয়ে দিলেই হয়ে যায়। এভাবে এই নুডলসটা করা হয়, কিন্তু আমি একটু অন্যরকমভাবে নুডলসটা করব। চলেন আপনাদেরকে সাথে একটু শেয়ার করি। এই যে এখানে প্রথমে আমি একটু ডিম দিয়ে দিচ্ছিলাম। আসলে আজকে আমি ডিম দিয়ে নুডলসটা করব। ওই যে যেভাবে সিম্পল ওয়েতে করে নুডলসটা, আমি সেভাবে করব না, একটু অন্যরকমভাবে নুডলসটা করার চেষ্টা করেছি। আমি এখানে আরও কাঁচামরিচ দিব, আর একটু স্পাইসি করব, যেহেতু আমার ঝাল কিছু খেতে ইচ্ছে করছে সেজন্য। আর আমি যে খুবই ঝাল পছন্দ করি, ঝাল ঝাল যে কোনো কিছু আমার কাছে খুবই ভালো লাগে, আর সেজন্য আমি ভাবলাম একটু ঝাল ঝাল কিছু তৈরি করি। আর আজকে বিকাল থেকে ভিডিওটা শুরু করেছি আপনাদের সাথে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমি নুডলসের জন্য সমস্ত পেঁয়াজ, কাঁচামরিচ, ডিম দিয়ে ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিচ্ছিলাম।
আর এই যে দেখেন এখন আমি এখানে সমস্ত কিছু দিয়ে দিয়েছি। আর এই যে এখন নুডলসগুলো দিয়ে আমি উপর দিয়ে মশলা দিয়ে দিয়েছি। আর এটা একটু হালকা সুপি সুপি নুডলসটা হবে, অর্থাৎ সুপি নুডলস হবে, সেই জন্য এই নুডলসটা খেতে অনেক মজাদার। আর এই যে ফাইনালি আমার নুডলসটা প্রায় হয়ে গিয়েছে। প্রিয় আপু এবং ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। হাতে সময় থাকলে আমার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো ব্লগে। যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।